যারা আল্লাহর দেওয়া বিপদকে হাসি মুখে গ্রহণ করে নিবে, মেনে নিবে, রেজাবিল কাজা যাদের মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, তাদের যে সওয়াব দেওয়া হবে অন্য আমলকারীদেরকে আল্লাহ হিসেব করে করে সওয়াব দিবেন। আর যারা বিপদে ঢোক গিলেছে, সবর করেছে, দাঁত কামড়ে পড়েছিল, এই ব্যক্তিদের সওয়াব দেওয়ার সময় আল্লাহ হিসাব করবেন না, বিনা হিসাবে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবরকারীদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আমাদের ব্যক্তিগত জীবনেও বিপদ আসে, বিপর্যয় আসে, আসে নাকি আসে না বলেন? অনেকে বলেন যে আল্লাহর এত ইবাদত করি, এত আমল করি, তবুও আমার উপরে বিপদ আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইযা হাব্বা কওমান ইবতালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন কওমকে ভালোবাসেন, কোন মানুষকে আল্লাহ যখন ভালোবাসেন, তাকে পরীক্ষা নেন। তার কি নেন? পরীক্ষা নেন। যে যত বেশি আল্লাহর প্রিয় বান্দা হবে, তার পরীক্ষা তত কঠিন হবে, বড় হবে। এই জন্য আমাদের জীবনে বিপদ আসবে, সেটাই স্বাভাবিক। ইমানদারের জন্য দুনিয়াটা কি সে সম্পর্কে সহিহ মুসলিমের হাদিস নবী আলাইহিস সালাম বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন, আদ-দুনিয়া সিজনুল মুমিন। ভাইরা আমার, দুনিয়ার জীবনটা হলো ইমানদারের জন্য জেলখানা। ইমানদারের জন্য কি ভাই? ওয়াজান্নাতুল কাফির, আল্লাহর প্রতি যার ঈমান নাই, সেই হতভাগা কাফেরের জন্য দুনিয়া হলো জান্নাতের মতো। জান্নাতে যেরকম যা খুশি করা যায়, কাফেরও যা খুশি সে দুনিয়াতে করে। কিন্তু ইমানদার যেদিকেই যায়, আল্লাহর বাধা আছে, নিষেধ আছে, সে থেমে যায়, থমকে যায়। আর দুনিয়াকে যে ব্যক্তি জেলখানা বানাতে পারবে, মনে চাইলেই কোনো কাজ করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা করে রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুফাতিল জান্নাতু বিল মাকারিহ, জান্নাতের চতুর্পাশে, জান্নাতের চারপাশে রাখা আছে এমন সব কাঁটা, এমন সব কাজ, যে কাজগুলো করতে ভালো লাগে না, যে কাজগুলো করতে ভালো লাগে না, এরকম কাজগুলো জান্নাতের চারপাশে আল্লাহ রেখে দিয়েছে। এই কাজগুলো করে করে নিজের ভালো লাগে না, তারপরেও করতে হয়, করে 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 সামনে অগ্রসর হয়ে তারপরে জান্নাতে যেতে হয়। আর এর বিপরীতে জাহান্নামের চতুর্পাশ সম্পর্কে নবী আলাইহিস সালাম বলেছেন, জাহান্নামের চারপাশে এমন সব কাজ রাখা আছে যে কাজগুলো করতে মানুষ পছন্দ করে, মনে চায়, গুনাহের কাজ, পাপের কাজ, যেগুলোর প্রতি আকর্ষণ হয়, সেরকম কাজ দিয়ে জাহান্নামের চারপাশকে আল্লাহ রাব্বুল আলামিন বেষ্টন করে রেখেছে।
যে ব্যক্তি নিজের নফসের গোলামি করে, মনের পূজা করে, মনে বলে এখন গোপনে ফেসবুকে খারাপ কোনো ভিডিও দেখতে, তো সে দেখে। মনে বলে ইউটিউবে ওয়াজ শোনার নাম দিয়ে ঢুকে অনেক হারাম জিনিসপত্র সেগুলোতে ক্লিক করতে, সে ক্লিক করে, কেউ নাই, একাকী। হয় না হয় না এই ঘটনা? মন যেটা চায় সেটা সে করে। এই মনের গোলামি যারা করে তারা এই কাজগুলোর মধ্য দিয়ে জাহান্নামে যাওয়ার পথ সুগম করে এবং এভাবে আস্তে আস্তে সে জাহান্নামের কাছে চলে যায়। ভাইরা আমার, ফজরের নামাজ পড়া সহজ না কঠিন? কিরকম কঠিন বলেন তো? ওয়াজ শোনার চাইতে সহজ না কঠিন? অনেক কঠিন। ওয়াজ শুনতে আরাম লাগে, ফজর নামাজ পড়তে এত আরাম লাগে না। ওয়াজ 12টা 1টা পর্যন্ত আমরা শুনতে রাজি আছি, কিন্তু এই মজলিসে যত মানুষ আছেন, কয়জন মানুষ আগামীকাল ফজরের নামাজ জামাতের সাথে পড়বেন সেটা বড় প্রশ্ন সাপেক্ষ বিষয়। ঠিক না আমি ঠিক বলেন? তো যেই কাজ করতে মনে চায় না সেই কাজ যে করে, ফজরের সময় আরামের ঘুম ছেড়ে উঠতে মনে চায় না, মনে চায় আর একটু ঘুমাই, আর 5 মিনিট, আর 2 মিনিট, এই যে উঠে গেলাম, এইসব করতে করতে দেখে যে এখন যায় তো আর জামাত পাবো না, ঠিক আছে তাহলে আর একটু শুয়ে নি। হয় না হয় না আপনাদের? এরপর আস্তে আস্তে দেখা গেল যে চোখে এমন ঘুম শয়তান আনছে যে ফজর পুরাই শেষ। ঠিক না ঠিক? এই যে নিজের অপছন্দনীয় কাজ যে ব্যক্তি করতে পারে, নিজের প্রবৃত্তির বিপরীত করতে পারে, মনের উল্টা করতে পারে, মনের সঙ্গে জিহাদ করতে পারে, এই ব্যক্তি ধীরে ধীরে আল্লাহর এই পরীক্ষা উত্তীর্ণ হয়ে জান্নাতের পথে অগ্রসর হয়। এই কাজটা অনেক কঠিন ভাইরা আমার। আজ গোটা বিশ্বে আমরা মুসলমানরা, আমাদের যত বিপর্যয় আছে এর পেছনে অন্যতম কারণ হলো আমরা আজ নামে মুসলমান, আমাদের আমলে, কাজে, বিশ্বাসে, কর্মে ইসলামের কোন নামগন্ধ পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, ইমানদার যারা হবে তাদের জীবনে যখন বিপদ আসবে তারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই পরীক্ষার মধ্য দিয়ে জান্নাতের উপযুক্ত করে গড়ে তুলবেন। জান্নাতের উপযুক্ত হতে হলে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা ছাড়া জান্নাতের উপযুক্ত হওয়া যাবে?
মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে যে পরীক্ষা দিয়ে থাকেন, এই পরীক্ষাগুলোতে অনেক ভাইরা আছেন ভেঙে পড়েন। ডাকা অনেকের জন্য সহজ হয়, কিন্তু বিপদে দুর্দিনে আল্লাহকে ডাকাটা অনেক কঠিন হয়। অনেক ভাইরা আছেন, অনেক বোনেরা আছেন, অভিযোগ করেন, হুজুর এই বিপদ, এই মুসিবত যায় না কোনোভাবে, আমি তো আল্লাহর অনেক ইবাদত করেছি, আল্লাহর অনেক আনুগত্য করেছি, তারপরও আমার বিপদ কেন আসে? আমাদের সমাজে অনেক লোক আছে দেখবেন, যারা বলে কোন লোকের যদি একের পর এক বিপদ আসতে থাকে, বলে যে এই লোকটা কত খারাপ মানুষ, আল্লাহ জানে যে বিপদই তার পিছু ছাড়ে না। এরকম কথা বলে কি বলে না অনেকে? কোন মানুষের বিপদ আসতে থাকা লোকটা খারাপ হওয়ার কোনো প্রমাণ কি বলেন? বরং এতক্ষণ যে আলোচনা আপনারা শুনলেন, এই আলোচনা দ্বারা প্রমাণ হয় একজন মানুষের উপরে অনবরত বিপদ আসা এই ব্যক্তি আল্লাহর প্রিয় মানুষ হওয়ার একটা আলামত ইনশাআল্লাহ। যদি লোকটি ইমানদার হয়, আল্লাহর পথের প্রতীক হয়, তার জীবনের বিপদ এটা তার জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার একটা আলামত এবং নমুনা। এজন্য আমাদের যখন কঠিন সময় আসবে, আমাদের যখন দুর্দশা হবে, বিপর্যয় বিপদ নেমে আসবে, ওই সময়টাতে ধৈর্য ধারণ করাটাই হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সবচেয়ে কঠিন বিষয়। আর এই কঠিন সময়ে পরীক্ষা উত্তীর্ণ হয়ে পাহাড়ের মতো অটল থেকে আল্লাহর ফয়সালাকে মেনে নিয়ে সবর করা, এটাই হলো আমাদের জন্য চ্যালেঞ্জিং। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সবর ইখতিয়ার করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আল্লাহ তার বান্দাদেরকে কেন পরীক্ষা নেন, কেন আমাদের জীবনে বিপদ আপদ দেন, কেন মুসিবত দেন? এর অন্যতম একটা কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আস্তে আস্তে আপার গ্রেডে উঠাতে চান। ক্লাস 1 এর পরীক্ষায় পাশ করলে 2 তে উঠা যায়, 2 তে পাশ করলে পরবর্তীতে উঠা যায়, 5-এ পাশ করলে 6-এ উঠা যায়, এইভাবে এসএসসি পাশ করলে এইচএসসি তে যাওয়া যায়, এইচএসসি শেষ করলে তারপরেরটাতে যাওয়া যায়। এইভাবে আস্তে আস্তে মানুষ উপরের দিকে উঠতে থাকে। ঠিক একইভাবে ইমানদার যখন পরীক্ষা দিতে থাকে, পরীক্ষা দিতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইমানদার হিসেবে আল্লাহর কাছে তার মাকামকে উপর দিকে উঠাতে থাকে। এই জন্য বিপদে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আর মনে রাখতে হবে, আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা মন খারাপ করবে না, হীনমন্য হবে না, তোমরা পেরেশান হবে না, চিন্তিত হবে না। তুমি নিজে দেখো তুমি ইমানদার কিনা, তোমার ভেতরে ইমান আছে কিনা, তুমি শিরিক মুক্ত ইমান লালন করো কিনা, তুমি সে বিষয়টি এনশিওর করো, সেটা তুমি যাচাই করো। নিজের ভেতরে যদি ইমান থাকে, যদি আল্লাহর প্রতি তোমার আস্থা অবিচল থাকে, মনে রাখবে তুমি কখনো পরাজিত হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, যারা ইমানদার স্বয়ং আল্লাহ তাদের অভিভাবক, তাদের বিপদে আল্লাহ সান্ত্বনা দেন। ওহুদের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ সাময়িক বিপর্যয়ের কারণে তাদের মনে কষ্ট হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাযিল করেছেন এবং বলেছেন যে তোমাদের চিন্তা করার কোনো কারণ নাই, তুমি ইমানদার যদি হয়ে থাকো তাহলে হাতি মরলেও লাখ, বাঁচলেও লাখ, কোনো লস নাই। ইমানদারের অবস্থা একই রকম। আমাকে অনেকে এসে বলেন, ভাই এত বিপদ যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর পারি না।
অনেক মা বোন অভিযোগ করেন
যে স্বামী এত খারাপ যে আর টিকা যায় না, অনেক জুলুম, অনেক কষ্ট, এই হতাশ, এই দুর্দশাগ্রস্ত মানুষ অনেক সময় নিরাশ হয়ে যায়, আল্লাহর প্রতি অভিযোগ নেওয়া শুরু করে, আল্লাহর প্রতি নালিশ করা শুরু করে। আমি বলি, ভাই, ইমানদারের জীবনে যত কষ্ট হোক, এই কষ্টের শেষ আছে না নাই? কি বলেন? আমাদের জীবনে যত কষ্ট আসে, বিপদ আসে, এই বিপদগুলো কি কখনো শেষ হবে নাকি হবে না? একজন ইমানদারের জীবনে বিপদ তাকে কষ্ট দিতে দিতে না হলে মেরে ফেলবে, মৃত্যু পর্যন্ত যাবে। এর বাইরে কিছু হবে? এর বেশি কিছু হওয়ার রাস্তা আছে? কিন্তু আমার জীবন তো এক সময় দিতেই হবে, মৃত্যু তো এক সময় আসবেই। আমি যদি সবর করতে করতে মৃত্যুবরণ করতে পারি, আমি যদি ধৈর্য ধারণ করতে করতে মৃত্যুবরণ করতে পারি, তাহলে সেই মৃত্যু আমাকে অনন্ত অসীম কালের বিপদ থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। যদি আমার 50-60 বছরের বিপদ হয়, 50-60 বছরের কষ্ট হয়, আর এর বিনিময়ে অনন্ত অসীম কালের জান্নাত বন্দোবস্ত হয়ে যায়, তাহলে এই বিপদের বিনিময়ে যে সুখ আমি পেলাম সেটা কি লাভজনক হলো না লসের হলো? কিন্তু শয়তান আমাদেরকে এইভাবে বুঝতে দেয় না, শয়তান আমাদেরকে অস্থির করে দেয়। মনে রাখবেন, বিপদে যারা ভেঙে পড়েন, বিপদে যারা ব্যাকুল হয়ে অস্থির হয়ে হতাশ হয়ে যান, নিরাশ হয়ে যান, অনেক কপাল পোড়া আছে বলে না আমার আর রক্ষা হবে না, আমার আর বাঁচার কোনো রাস্তা নেই। অনেকে আল্লাহর প্রতি অনাস্থা প্রকাশ করে, আল্লাহর প্রতি ভরসা হারিয়ে ফেলে। আছে না নাই এরকম? এরকম যদি হয় তাহলে বড় দুর্ভাগা ভাইয়েরা আমার। বিপদের কষ্ট করলেন আর আল্লাহর প্রতি আস্থা ভরসা ছেড়ে দিয়ে ঈমান হারা হয়ে জাহান্নামে যাওয়ার ব্যবস্থাও করলেন।